দীর্ঘ দুই মাস পর চোট কাটিয়ে মাঠে ফেরা মেসি কতটা ভয়ঙ্কর, এবার সেটি যেন প্রমাণ করলেন ফিলাডেলফিয়ার বিপক্ষের ম্যাচ। আজ সকালে ফিলাডেলফিয়ার বিপক্ষের ম্যাচে দুটি গোল এবং একটি অ্যাসিস্ট করে এই অবিশ্বাস্য রেকর্ড করলেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। চোট কাটিয়ে মাঠে ফিরে দুর্দান্ত এক জয়ের পর এবার একি বলছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি, এ বিষয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে, তাই একটি মুহূর্ত না টেনে পুরো ভিডিওটি দেখে সাথেই থাকুন। পনেরোই সেপ্টেম্বর সকালে মেজর সকার লিগের ম্যাচে ফিলাডেলফিয়ার মুখোমুখি হয়েছিল লিওনেল মেসির ইন্টার মিয়ামি। চোট কাটিয়ে দীর্ঘ দুই মাস পর ফিলাডেলফিয়ার বিপক্ষের এই ম্যাচ দিয়ে মাঠে ফিরেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। দীর্ঘ দুই মাস পর মাঠে ফিরে নিজের জাত চেনালেন এলএম টেন। মাত্র চার মিনিটের ব্যবধানে দুটি গোল এবং ম্যাচের শেষ সময়ে একটি অ্যাসিস্ট করে দলের জয়ে সবথেকে বড় অবদান রেখেছেন এই ক্ষুদে জাদুকর। ফিলাডেলফিয়ার বিপক্ষে এদিন জোড়া গোল করে একটি নতুন রেকর্ড গড়েছেন এলএম টেন। মেজর সকার লিগের এই ম্যাচের পর মাত্র উনিশটি ম্যাচ খেলে গোল করেছেন পনেরোটি এবং সেই সাথে অ্যাসিস্টও করেছেন পনেরোটি, যা এমএলএস এর ইতিহাসে দ্রুততম পনেরো গোল ও পনেরো অ্যাসিস্টের একটি নতুন রেকর্ড। এমএলএস এর ইতিহাসে আর্জেন্টাইন মহাতারকার এই রেকর্ডটি এখন পর্যন্ত কেউ করতে পারে। রেকর্ড গড়া এই ম্যাচের পর অ্যাপল টিভির সাক্ষাৎকারে উচ্ছ্বাস প্রকাশ করেছেন আর্জেন্টাইন মহাতারকা লিওনেল মেসি। সেই সাক্ষাৎকারে মেসি বলেন, সত্যি কথা বলতে কি আমি কিছুটা ক্লান্ত, মিয়ামির গরম এবং আর্দ্রতা সহায়ক ছিল না, তবে আমি মাঠে ফিরতে মরিয়া ছিলাম। মাঠ থেকে দূরে থাকার সময়টা অনেক লম্বা হয়ে গেছে। একটু একটু করে দলের সঙ্গে অনুশীলন শুরু করি এবং অনেক ভালো অনুভব করি। এই কারণেই আমি শুরু থেকেই মাঠে থাকার সিদ্ধান্ত নেই এবং আমি তৃপ্ত যে গোল করতে পেরেছি। প্রিয় ফুটবল প্রেমী বন্ধুরা, খেলাধুলার নিত্য নতুন খবর জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।